এই হলো বিষয়। এই হচ্ছে আমার বাইক। আকাশে পুরাই মেঘলা ওয়েদার, জানি না কখন ঝুম বৃষ্টি নামবে। তার আগেই আমাকে আবার বাড়িতে ঢুকতে হবে, অন্যথায় আমার ভিডিও বানানোর সবকিছু যাবে নষ্ট হয়ে। এই হচ্ছে নতুন ব্রিজ। আর কিছু না হোক একটা কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানাই। এই যে বৃষ্টির একটা গ্লাসই দিতেছে, বৃষ্টি সারা রাত্র বৃষ্টি হয়েছে, এরপরেও বের হয়ে গেছি শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনার সাথে কথা বলার জন্য বের হয়ে গেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করতেছি ভালো আছেন। আমি আরাফাত আবদুল্লাহ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি। সকালে সূর্য যখন এখনো আকাশে উঁকি দেয়নি, সময় যখন ঘড়ির কাঁটায় 6:50, তখন আমি হাতি কাটা ভিতরে প্রবেশ করতেছি। অনেক কিছু বলতে ইচ্ছা হয় বৃষ্টি স্নাত দিনে, এই বৃষ্টিময় দিনে। বৃষ্টির এই মৃদ্রতা ঠান্ডা একটা প্রভাব ফেলে দেয়, যা শরীরের ভিতরে খুবই ভালো লাগে। এর থেকে বড় বিষয় হলো সকালে বের হয়েছি, অন্যান্য দিন জিমে যাই, আজকে জিমে যাওয়া হবে না। আমার জিমটা আজকে বন্ধ আছে, জিমটা একটু কাজ চলতেছে। গোপ্রো 8 এর ফুটেজ আসলে অনেক সুন্দর লাগতেছে, এটা বলা বাহুল্য। এর কারণ হচ্ছে যে গোপ্রোর একটা বিশেষত্ব কিছু গুণ থাকে যেগুলা প্রতিটা পাই টু পাই আপডেট হয়। 7 থেকে 8 অনেকগুলো আপডেট আছে। আমি ইতিপূর্বে ইউটিউব এবং বিভিন্ন নিউজ পোর্টাল থেকে ঘাটাঘাটি করে যা বুঝতে পারলাম, এর ওয়াইড অ্যাঙ্গেলের ডিউরেশন অনেক বেশি এবং স্টেবিলাইজেশন হাবিজাবি অনেক কিছু ফিচার আছে যেগুলা গোপ্রো 7-এ ছিল না, 8-এ সেটা আছে। যাই হোক, গোপ্রো 8 7 নিয়ে আর কোনো কিছু নাই। এখন নিয়মিত আবার আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য চেষ্টা করব। আর আমার জন্য সবসময় কথা বলি যে দোয়া করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কিছু না হোক একটা কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানাই। এই যে বৃষ্টির একটা গ্লাসই দিতেছে, বৃষ্টি সারা রাত্র বৃষ্টি হয়েছে, এরপরেও বের হয়ে গেছি শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনার সাথে কথা বলার জন্য বের হয়ে গেছি। এই হলো বিষয়। সকালের এখনো সূর্য যেহেতু উঠে নাই, কিছু কিছু দোকান খুলেছে যেগুলো সকালের টাইমে খুলে, সেসব দোকানগুলো খুলেছে। আমি কোনো নাস্তাও করে নি। এছাড়াও বুঝতে পারছি না, হেলমেটে তো মোটামুটি ভাইজারে প্রচুর পানির ছিটা ফোটা লেগে গেল এই ট্রাকটা যাওয়ার কারণে। ক্যামেরাতে কি কি অবস্থা শিওর জানি না, ক্যামেরাতে মনে হচ্ছে না কিছু পড়েছে। কালকে মোটামুটি খুব ভিজাও হয়ে পড়েছে, যার কারণে শরীরটা খুবই জঘন্য লেভেলের খারাপ লাগতেছিল, যার কারণে বৃষ্টির ভিতরে আর ইয়ে করা হয়নি। কালকে 9 তারিখ ছিল, যে 9 তারিখে ক্যামেরাটা আমি কিনছি। আর বৃষ্টিময় দিনে আপনাদের সাথে টুকটাক খুঁটিনাটি গল্প বলতেছি, বলতে বলতে চলে এসেছে আমাদের মাথাভাঙ্গা সেতুতে। দেখি মাথাভাঙ্গার এখানে একটা থাম্বনেলের ছবি নিব। এছাড়াও ওই সেতুটার বিশেষত্ব অনেক কিছু, অনেক কিছু সেগুলা অন্য এক সময় অন্য এক ভিডিওতে আলোচনা করব, শুধুমাত্র সেতুটাকে কেন্দ্র করে। আর তবুও এখন যেহেতু আছি এখানে, সেতু নিয়ে দু চারটা কথা বলি। পুরাই পানি কাদা। এই হলো মাথাভাঙ্গা নদী, এটা হচ্ছে মাথাভাঙ্গা সেতুর নতুন ব্রিজ। আর পাশে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে যে নিচের বাজার, বা আপনার হচ্ছে বড় বাজারে যে নিচের বাজারগুলো মেন বাজার, সে বাজার, কাঁচা বাজার এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই হলো বিষয়। এই হচ্ছে আমার বাইক। আকাশে পুরাই মেঘলা ওয়েদার, জানি না কখন ঝুম বৃষ্টি নামবে, তার আগেই আমাকে আবার বাড়িতে ঢুকতে হবে, অন্যথায় আমার ভিডিও বানানোর সবকিছু যাবে নষ্ট হয়ে। এই হচ্ছে নতুন ব্রিজ। আর নতুন ব্রিজের পুরাতন ব্রিজটা নিচের থেকে দেখলে মজা পাবেন। এটা হচ্ছে পুরাতন ব্রিজ, নিচে ওই সাইডটাতে ওইখানে নিচে ভেঙে গেছে, যার কারণে নিচের দিকে একটু পার্টিশন দিয়ে কোনো রকম একটা ব্যবস্থাপনা করে কোনো রকম চলছে একটা বিষয়। আকাশে কি পরিমাণ মেঘ বুঝতে পারছেন? আমি শুধু চিন্তা আছি যদি বৃষ্টি শুরু হয় অবস্থা পুরা ব্যবস্থা হয়ে যাবে আমার। এই হচ্ছে মাথাভাঙ্গা সেতুর উপরে। আমি একটা শহরের মধ্যে চক্কর দিয়ে জায়গা, কারণ শুধুমাত্র ওই টেস্ট ভিডিও দেখার জন্য আর কি মূলত আসা। আচ্ছা আমি একটু থামি, থামা ফুটেজটা কাট করে দেখি ফুটেজটা কতটা ভালো হচ্ছে কিনা এই আর কি।